ভালো নাই আপনাদের মতো। তো আমার 18 তারিখে যে বাইকটি হারায় গেছে সেটা এখনও পাইনি। তো প্রশাসনের কাছে থানায় জিডি করছি, তো প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো ভাই প্রশাসনের কাজ হচ্ছে এমন কাজ ভাই, রেলগাড়ি গরু গাড়ির চাইতেও ভাই দুর্বল। আমাদের দেশে বা না বললেই নয়, আমাদের দেশে প্রশাসন হচ্ছে সবচাইতে লেজি প্রশাসন। এদের কাজকর্ম দেখলেই পুরা গা জ্বলে। কাজ করে তো হেমন তেমন, খালি টাকার ধান্দা, কাজ তো করেই না। এই দেশের মানুষগুলো ভাই কার কাছে আসতে হবে ভাই? পুলিশ প্রশাসনের কাছে যদি মানুষ সাহায্য চায় ভাই, সাহায্য যদি না পায় তাহলে ভাই কার কাছে চাইবে? দেশে মানুষ শান্তিতে নাই আজ দেখতে পাচ্ছেন। এই গত 18-20 বছর ধরে মানুষ শান্তিতে নেই। এই 17 বছর ধরে মানুষ শান্তিতে ছিল না প্রশাসনের হাতেও। এই পর্যন্ত স্বাধীন হইল বাংলাদেশ, তো তবু মানুষ শান্তিতে নেই। কিসের স্বাধীন হইল? দেশের স্বাধীন না ছাত্র জনতার খালি রক্তের স্বাধীন? আটা আটা ময়দা নেই, ময়দা ওই পাশে দেখ, হইব দোকানে। তো ভাই স্বাধীন কি করছে সেটাই আমার মাথায় ঢুকে না। এই ছাত্র অভ্যুত্থানে ছাত্রদের শুধু মরাদেহ খালি পাওয়া গেছে ভাই, কোনো স্বাধীন বলতে কোনো কিছু পাওয়া যায়নি। ঘুরে ফিরে দেখতেছি আগের যে বাংলাদেশ, এখনো ঘুরে ফিরে ওই বাংলাদেশে আছে। আমার একটাই প্রশ্ন, যখন আমার গাড়িটা হারায় তো প্রশাসনের কাছে বলছি, তো প্রশাসন এখনো পদক্ষেপ নেয়নি ভাই। সেটাও তারপরে ওরা যে পদক্ষেপ নেয়নি, তার উপরন্তু আমি সে মানুষগুলার লোকেশন পর্যন্ত বের করে বলছি যে বাসা অমুক জায়গায়, তবু কোনো পদক্ষেপ নেয়নি। তো চোরের বাড়ি নীলফামারীতে তার লোকেশন পাওয়া গেছে, কিন্তু প্রশাসনের কোনো যাওয়ার কোনো নামগন্ধ নেই। তো কোন প্রশাসনকে আমরা বিশ্বাস করব? যেখানটায় দেখো খালি মানি, টাকা আছে, ওদের খেলা আছে ভাই। মানুষটার কাছ থেকে টাকা নিবে, কাজ তো করবে না ভাই। মানে তাদের কর্মকাণ্ড দেখলে পুরা ভাই শরীর পর্যন্ত জ্বলে যায়। তো জীবনে প্রথম থানা গেছিলাম, থানা যায় তাদের ব্যবহার আচরণ দেখলাম। তো আগে মানুষের কাছে শুনছিলাম বা অনলাইনের মাধ্যমে আমরা দেখছিলাম, সেটুকুর চাইতো ভাই তাদের ব্যবহার নিকৃষ্ট আমি মনে করি।
কারণ একজন মানুষ বিপদে পড়লেই প্রশাসনের কাছে যায় সাহায্য সহযোগিতার জন্য। যদি মানুষ মনে করে যে আমি বিপদে পড়ছি, যে প্রশাসনের হাতে যায় সাহায্য চাইবো, কখনোই সেটা সম্ভব না। প্রশাসন সাহায্য করবে না, কারণ তাদের চাই টাকা। টাকা দিলে সব কিছুই সম্ভব। টাকাকে সত্য, সত্যকে টাকা বানাইতে পারে এদেরও জন্য। তো আমি আপনাদের মাঝে আড্ডা দিতে চলে আসলাম। যারা যেখান থেকে আপনারা লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সকলে ভালো আছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপাতত আছি আমি দোকানে বসে, দেখতে পাচ্ছেন দোকানে বসে আছি একা একা, ভাল লাগে না, সেজন্য আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। আর কার অবস্থা কেমন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তো আপনাদের একটা জিনিস দেখাই যে আমাদের বাজারে যে পরিস্থিতি, রাতের অন্ধকারে পোকা মাকড়, মানুষজন নাই, বাজারের পরিস্থিতি প্রচুর। এখানে এদের কি খেলাধুলা করে আসলো, বাজারের লোকজন নাই। তো দোকানে আবার বসে আছি। 230 ব্রয়লার। পাকিস্তানি 280, 280। ওই দুখানা। হ্যাঁ? অল্প আছে। না হলে কাছাকাছি যাবে, অল্প কুনি কাছে শর্ট হবে। কাটলাম।
750। তাহলে আমার ওই গোটাল দে একটা।
পাকিস্তানি দিব?
পাকিস্তানি।
1 কেজি আছে যে কুন্ডা দে হইল। 1 কেজি আছে যে কুন্ডা দে হইল। কি দিম ক?
ভালো আছে।
হ্যাঁ? এলে কি কামা বাঁচিছে? তুই কয়, ডিমটা দে, বাজার, তুই বাজার। ডিমটা দিনও নি।
10 টাকা গাড়ি গাড়ি নিচে 5 টাকা খালি বাকি।